আগুশিয়া রাওয়াল কা বুদিন বো নাও টন্ডু টিস করানে আ আশা করতা রে মায়া গাদ জারগা লাগা করু না মাটা নি না গুপানি কাটি দে এй আন্দ্রা কা কাল পড় দেয় চি বেটু আ রে রে জর গন চল গন দাও গন্ডে লেড় টন্ডু নীরমা কাননা নুতু পটু nahi acha sab badul hai hey vaade darpan darpan karega koi na mera andar se hi exact dekh kar karunga jab utar gaya le to એ તો એકડ બટકો નહી જર કા બર જર ગણિકોસ નહી દો એ તો તસતો જ નહી દો એ